একজন আরেকজনের অনুসরণ করে কয়েকটি গুণের কারণে। কোনো মানুষের চরিত্র যদি ভালো হয়, তো অপর মানুষ তার চরিত্র দেইখা তার প্রতি মুগ্ধ হয়ে যায়, খুশি হয়ে যায়। মানুষ চিন্তা করে, তার চরিত্র ভালো, আমি আমার জীবনটাকে তার চরিত্রের মতো চরিত্রবান করতে চাই। যেরকম ঠিক কিনা? কোনো মানুষ যদি সুন্দর হয়, একজন মানুষ যদি সুন্দর হয়, আর একটা যুবক যদি চিন্তা করে আমি তার মতো সুন্দর হতে চাই, তাহলে সুন্দর লোকটার অনুসরণ করার চেষ্টা করে, করে কি করে না? একটা মানুষের দয়া মায়া যদি বেশি হয়, আরেকটা মানুষ তার দয়া মায়ার প্রতি আকৃষ্ট হয়ে সেও চিন্তা করে, আমিও তার মতো দয়াশীল হতে চাই, আমি তার ভক্ত হয়ে গেলাম, তার অনুসারী হয়ে গেলাম। জোরে কন, ঠিক কিনা? এরপরে কোনো মানুষের আত্মীয়তার কারণে আত্মীয় তার আত্মীয়র অনুসরণ করে। এরকম অনেকগুলো গুণ, কোয়ালিটি, সিফত আছে, যেগুলোর কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসতে পারে, একজন মানুষ আরেকজন মানুষের আনুগত্য করতে পারে। জোরে কন, ঠিক না বেঠিক? এবার দেখুন, একজন মানুষকে যদি সুন্দরের কারণে ভালোবাসা যায়, একজন মানুষকে যদি তার সুন্দরের কারণে তার আনুগত্য করতে চাই, তাহলে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক উপযুক্ত একজন ব্যক্তি, যার সুন্দরের সাথে কোনো তুলনা নাই। জোরে কন, ঠিক কিনা? সুন্দরের কারণে যদি কেউ কাউকে ভালোবাসে, তাহলে সর্বপ্রথম এক নম্বরে থাকবে রাসূলে করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তার মতো সুন্দর এই আসমানের নিচে জমিনের উপরে আর নাই। জোরে কন, ঠিক কিনা? কিভাবে? হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীবাসীকে লক্ষ্য করে বলতেছেন, ও পৃথিবীবাসী শোনো, সুন্দরের কারণে যদি কোনো মানুষ কোনো মানুষের প্রতি আকৃষ্ট হয়, কোনো মানুষ কোনো মানুষের আনুগত্য করতে চায়, কোনো মানুষ কোনো মানুষের হুকুমের তাবেদারি করতে চায়, কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসতে চায়, তার অনুসরণ করতে চায়, তাহলে এই সুন্দরতম সর্ব উৎকৃষ্ট গুণটা আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরই আছে। জোরে কন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই পৃথিবীবাসীর জন্য একটা সূর্য আছে, পৃথিবীবাসীর জন্য একটা সূর্য আছে, আর আমি আয়েশার জন্য একটা সূর্য আছে। তবে আমি আয়েশার যে সূর্য, এই সূর্যটা পৃথিবীবাসীর সূর্যের চেয়েও দামি। জোরে কন সুবহানাল্লাহ।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বুঝাইতে চান, পৃথিবীবাসীর সূর্য উদিত হয় ফজরের পরে, এই সূর্য উদিত হইলে পৃথিবীবাসী সেই সূর্যটাকে দেখতে পায়, আর আমার ব্যক্তিগত সূর্যটা উদিত হয় এশার নামাজের পরে। জোরে কন সুবহানাল্লাহ। তার মানে আমার নবী, আমার স্বামী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার কাছে একদম সূর্য। আমার সেই সূর্য যখন এশার পরে আমার ঘরে আসে, আমার কাছে মনে হয় আমার পুরা ঘরটাই আলোকিত হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। তার চেহারার সৌন্দর্যতা এত অধিক ছিল, এত বেশি ছিল, তার সৌন্দর্যের কারণে ঘরটা আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আমার ভাইরা, কোন মানুষ যদি সুন্দরতার কারণে, অধিক সুন্দরের কারণে কেউ কাউকে অনুসরণ করে, তাহলে আম্মাজান আয়েশা বলেন, ও উম্মতেরা, তোমরা শোনো, তাহলে 1 নাম্বার সৌন্দর্য হলেন প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মাজান আয়েশা বলেন, শোনো, এই দুনিয়াতে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে আসতো, অন্ধকার রজনীতে যখন আমার ঘরে আসতো, আর আমি একটা সুই নিতাম আর সুতা নিতাম, এই অন্ধকার সময়ে যখন আমার সুতাটা সুইয়ের ছিদ্রের মধ্যে ঢুকাইতে পারতাম না, যখন প্রিয় নবী আমার ঘরে চলে আসতো, তার সৌন্দর্যতার কারণে আমার ঘর এমনভাবে আলোকিত হয়ে যাইতো যে আলোর কারণে আমি সুতা সুইয়ের মধ্যে প্রবেশ করাইতে পারতাম। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা বলেন, দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত সৌন্দর্য দান করছেন, সকল সৌন্দর্যের মাঝে অর্ধেক সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ পয়গম্বরকে দিয়েছেন, আর বাকি অর্ধেক সৌন্দর্য আল্লাহ পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। আল্লাহর পয়গম্বর বলেন, কোন মানুষ যদি জান্নাতে যায়, জান্নাতে যখন কোন মানুষ যাবে, সে কালা থাকবে না, ওই মানুষটা একদম সুন্দর হইয়া জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন চারটা গুণ মানুষদেরকে দিবেন, যে চারটা গুণ নিয়ে মানুষগুলো জান্নাতে যাবে, এর মধ্যে একটা গুণ হলো তাকে এমন সুন্দর বানাইবেন, হযরত ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য মানুষকে বানাইয়া তাকে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ।
আম্মাজান আয়েশা বলেন, মিশরের রমণীরা হযরত ইউসুফ পয়গম্বরের সৌন্দর্যে পাগল হইয়া তারা জুলাইখার বাড়িতে হযরত ইউসুফের সৌন্দর্য দেখতে গিয়া ফল কাটতেছিল। ফল কাটতে কাটতে তারা তাদের আঙ্গুল পর্যন্ত কেটে ফেলেছিল। জোরে কন ঠিক কিনা? আম্মাজান আয়েশা বলেন, ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য দেখা মিশরের রমণীরা ফল কাটতে যাইয়া তাদের হাত কেটে ফেলেছিল, কিন্তু আমার পয়গাম্বরের সৌন্দর্য যদি মিশরের রমণীরা দেখতে পাইতো রে, তাহলে তারা শুধু হাত নয়, তাদের কলিজা কেটে ফেলতো। এমন সুন্দর ছিলেন আমার আপনার নবী। সৌন্দর্যের কারণে যদি কেউ কাউকে আনুগত্য করতে চায়, এক নম্বর সৌন্দর্য হলো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলুন?